আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহর সমস্ত বান্দাকে আমি আবারও চলে এসেছি ফুরফুরা শরীফ। দেখতেই পাচ্ছ আমি এখন বেরিয়ে যাচ্ছি dada hujur পীর কেবলার কবর জিয়ারত করে। দেখতে পাচ্ছ কত মানুষ। আমরা যাবো এখন ছোট হুজুরের ওখানে। এই আমরা এবার ছোট হুজুরের কবর জিয়ারত করে বেরোচ্ছি। আমরা এখান থেকে পুরো বেরিয়ে পড়বো। এটা হচ্ছে ছোট হুজুরের কবর। যত রাত যাচ্ছে আর ভিড় যেন বাড়তে থাকছে। দেখতেই পাচ্ছ পিছনে কত ভিড়। অনেক হাঁটাহাঁটির পরে ভালোবাসার হুজুর choto hujur আমি এইমাত্র পৌঁছালাম এখানে। বিগত কুড়ি মিনিট ধরে হাঁটার পরে, মানে ছোট হুজুরের বাড়ির থেকে বেরিয়ে আমরা বিগত কুড়ি মিনিট ধরে হেঁটেছি আর তহা সিদ্দিকির এখানে এসে পৌঁছালাম এইমাত্র। দেখতে পাচ্ছ লোকজনের ভালোই ভিড় আছে। বিশ্রাম করার জন্য ছোট ছোট বসার বেঞ্চ দিয়েছে। এখন ঈশান নামাজ কমপ্লিট হলো, সবাই নফল নামাজ পড়ছে। সামনে দাদু, ছোট পাপা, ছোট দাদু সব রয়েছে। এর আব্বা আসছে, ছোট আব্বা ওখানে বসে। আর আমাদের বাবরি মসজিদ নিয়ে অনেক বিবাদ ঘটেছে, তারপর রাম মন্দির তৈরি হয়েছে। সে যাই হোক, ওটার দরুন আমাদের কিছু জায়গা দিয়েছিল ইন্ডিয়ার সরকার, তো সেখানে আমরা নতুন একটা মসজিদ তৈরি করতে যাচ্ছি, আমাদের ইন্ডিয়ান মসজিদ মোহাম্মদ বিন আবদুল্লাহ।
से लगभग छब्बीस किलोमीटर दूर अयोध्या के धनीपुर में मोहम्मद बिन अब्दुल्ला मस्जिद बन रही है।
लोग इसके बाद ताजमहल नहीं जाएंगे, लोग मस्जिद मोहम्मद बिन अब्दुल्ला देखने जाएंगे। मस्जिद मोहम्मद बिन अब्दुल्ला।
ऐसी और वीडियोस के लिए चैनल को सब्सक्राइब करें। मिलते हैं किसी और वीडियो में। अल्लाह।
অসাম হবে, ওখানে ইনশাল্লাহ সবাই যাব। আর ফুরফুরা শরীফ তো দেখতেই পাচ্ছ অসাম, এত সুন্দর জায়গা যেটা বলে বোঝানো যাবে না। আসলে একটা মনে শান্তি আছে। পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছিল, তা মুড়ি ছোলা মাখা খেতে চলে এসেছি। কুড়ি টাকা প্লেট, দেখা যাক কি দেয়, কেমন টেস্ট। ফাইনালি আমাদের মুড়ি মাখা দিয়ে দিয়েছে, দেখে তো একদম জিভে জল আর পেটে আরো খিদে লেগে গেছে। দেখা যাক টেস্টটা কেমন হয়। হুম, হেভি টেস্টি। শেষ করে বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখছেন যে মেলার মতো ভিড় ভাট্টা, মেলার মতো দোকান। অ্যাকচুয়ালি এখানে এখানে মেলা না, এখানে যারা dada hujur, বড় হুজুর আর যত হুজুর আছে তাদের ভক্তরা এখানে আসে এই তিনটের দিকে। এখন ভোর চারটের সময় মিষ্টি মার্কেটে চলে এসেছি আমাদের ফুরফুরা শরীফ। দেখতেই পাচ্ছ সব মিষ্টি আর মিষ্টি, নানান ধরনের জিনিসপত্র আছে, দিলকুশ আছে, হালুয়া আছে, মোরব্বা আছে, সন্দেশ আছে। এখন ফজরের নামাজটা শেষ হয়ে গেল আর সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমরাও বাড়ির দিকে রওনা দেবো, সব ফাঁকা হয়ে গেছে, এখানে সবাই নামাজ পড়ছিল। তো এখানে ব্লগ শেষ, খোদা হাফিজ, ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন।